মুসলমান এক ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না দুটি বিষয়ে মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী বলে গিয়েছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, এক আল্লাহ রাসূল আর এক হলো সাহাবায়ে কেরাম, ওনাদের সত্যিকার মহব্বত এবং ওনাদের সত্যিকার অনুসরণ যতক্ষণ পর্যন্ত মুসলমান সমাজে আসবে না ততক্ষণ মুসলমান এক, আর যতক্ষণ মুসলমান এক হবে না ততক্ষণ এক হবে। আমরা মুসলমানেরা দেখেন সুযোগ পাইলে নবীর বিরুদ্ধে কথা বলি, এমনিতেই এমনিতেই আমরা নবীর প্রেমিক, কিন্তু সুযোগ পাইলেই নবীর বিরুদ্ধে কথা বলি, নবীর দুষ্কৃতি আমরা তালাশ করি। তা কিভাবে এক হবে মুসলমান? সুযোগ পাইলেই সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয় বলি, জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম যেনাদের মাধ্যমে কোরআন এসেছে, এনারা যদি সত্যের মাপকাঠি না হয়, কোরআনও সত্যে আছে বলেন না? কারণ ওনাদেরকে আপনারা সত্যের মাপকাঠি মানছেন না, অসত্য ঢুকিয়ে যেতে পারে, কারণ তাদের মাধ্যমে তো কোরআন আমাদের পর্যন্ত পৌঁছাতে। জোরে বলুন ঠিক কিনা? এখন আমরা কথাবার্তায়, আচার ব্যবহারে, লেখনীতে, আমরা বয়ানের মধ্যে বলে দিচ্ছি সাহাবায়ে কেরামগণ সত্যের মাপকাঠি না। এমন অনেক সুপ্রতিষ্ঠিত দল অনেক দেশের মধ্যে প্রতিষ্ঠিত রয়েছে, কিন্তু আজকে তাদের কারণে মুসলমান এক হচ্ছে না। এক হুব্বে মুস্তাফা এবং সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত, তাদের বিরুদ্ধাচরণ থাকলে তো আর মহব্বত হয় না, ঠিক কিনা? বিরুদ্ধাচরণ থাকলে মহব্বত হয় না। তাই উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এক হওয়া লাগবে। আগে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামগণের সত্যিকার মহব্বত অন্তরে ধারণ করবে, যে অন্তর কখনো তাদের দুষ্কৃতি তালাশ করবে না। যখন তাদের মহব্বত, সত্যিকার মহব্বত অন্তর প্রতিষ্ঠিত হয়ে যাবে, মুসলমান এমনিতেই এক হয়ে যাবে। আর মুসলমান যখন এক হয়ে যাবে তখন এই বর্বর ইহুদি নাসারারা সাহস পাবে না আমাদের মুসলমানদের উপর কথা বলতে গেলে, বলতে কিনা।